আপনার কমে যাবে না দাদা, 500 টাকা করে টাকা আপনার কমে যাবে না, এটা আল্লাহর কাছে আশা রাখছি ইনশাআল্লাহ পূরণ হবে। আসুন ভাইজান, কোন আল্লাহর বান্দা আছেন দিয়ে যান। জি, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আসুন ভাই, একটু আল্লাহ আসুন, নিয়ে আসুন ভাই। 12টা কলম হয়েছে, কেউ যেন আবার হাত ছাড়া না করি। জি আসুন, দিয়ে আসেন। আলহামদুলিল্লাহ, আব্দুল মাহমুদ আল্লাহ গো এখানে আসে, আল্লাহ 500 টাকা দান দিল, এই দানকে আল্লাহ তুমি পূরণ করো, আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমান রহিম। 13 কলম হলো। এখানে খবর কিছু শোনো বেরাদার, কি রূপে আযাব হবে গোরের মাঝার, যখন গোরের মাঝে মুর্দারকে রাখিয়া ভাই বেরাদার যাবে সকলে চলিয়া, মুনকার নাকির নামে দুই ফারিস্তার প্রথমে চলিয়া আসে গোরের মাঝার, বিকট সুরাত যান দুই ফেরেশতার, দাপট করিয়া আসে গোরের মাঝার, ঝড় ও তুফান যেন ডাকে হিন হিন, ধমকের চোটে কাঁপে তামাম জমিন, থর থর করে বহু সেই ডাক শুনি, বুঝিবে আল্লাহর আলাম হয়ে যায় পানি। খুচরো না আসে পরে বুঝিবে আল্লাহর আলাম হয়ে যায় পানি, মরুদার নিকট দন আসিবে পচিয়া, জমিন ফাড়িয়া আসে দুই বাজু দিয়া, দুই চক্ষু জলে তাদের যেমন মশাল, আগুনের গর্জ হাতে যেন কামাল, কর্কশ বিজলি যেন মুখের আওয়াজ, এহালে পচিবে দন গোরের মাঝার। তোর জিয়া গোর জিয়া জিজ্ঞাসা করে তাহাকে সওয়াল, কেবা তোমার হয় রব সিবিলি কাহারে, তোমার দিন কি ছিল সংসার মাঝারে, গর্জন দেখিয়া তার রুহু কম্পবান, কি করিবে কোথায় যাবে কান্দিয়া হয়রান, কি করিবে কোথায় যাবে দিশা নাহি পাই, মরি মরি ডাক ছাড়ে একই হায় হায়, মুকুটাইয়া রুহ ডাকে বারে বার, কোথায় রইল মাতা পিতা ভাই বেরাদার, একলা ফেলিয়া আমায় সব গেল ঘরে, নিদারণ দায় ঘটিয়াছি আমার জানের উপরে। জানের পিয়ারা স্বামী রহিল কোথায়, দেখা দাও এসে মরে এমন সময়। এহেন দুঃখেতে পড়ি আকু বাকু করে, চারিদিকে চায় হাই বিচারিয়া ফেরে। মুনকার নাকির চোখ করিয়া লাল, তোর জিয়া গোর জিয়া পুছে তাহাকে সওয়াল। কেবা তোমার হৈরব সিবিলি কাহারে, তোমার দিন কি ছিল সংসার মাঝারে। তাড়াতাড়ি বলো তুমি কাহার উম্মত, জলদি করিয়া দাও সুয়ালের জবাব। এ কথা শুনিয়া মাইয়া ডরে বেকারার, কান্দিয়া উঠিবে হাই কি দিবে উত্তর। চারিদিকে চায় হাই দিশা নাহি পাই, কহু কহু বলে হাকি কহে ফেরেশতাই। কাকতি করিয়া বলে ফেরেশতার ঠাই, ইহার খবর কিছু আমি জানি নাই। মুনকার নাকির শুনে এই বায়ান, গর্জিয়া উঠিবে দন আগুন সমান। শুন রে বেমান তুই দেখো নাই সবর, এই বলিয়া মাথায় মারে আগুনের গুরজ। গর্জের চোটেতে ডাক ছাড়ে হাহাকার, তামাম জাহানে পৌঁছে আওয়াজ তাহার। তখন আসমান আলহামদুলিল্লাহ উমর ফারুক 500 টাকা, মুস্তফা 500 টাকা, 15 কলম হলো ইনশাআল্লাহ, আরো 15 কলম এটা আশা রাখছি পূরণ হয়ে যাবে। ভাই কেউ অবহেলা করি না, আল্লাহর হস্তে দিয়ে যাবেন, যে আমরা কেউ যেন ফাঁকি না যাই। হ্যাঁ, যে চাদর গিয়েছে আপনারা চাদরে ভরেন। মা বোন আপনাদেরকে বলছি যে আপনারা ওই চাদরে ভরেন। জি জি, একটু চাদরে ভরেন। জি, একটু আল্লাহর রাস্তা দিয়ে যান। 15টা কলম। ভাই আপনাকে বলছি যে যদি আপনার নগদ সম্ভব না হয় তাহলে আপনি ওটা বাকিতে লিখাবেন, দিবেন। আপনি 2 দিন পরে দিবেন, 10 দিন পরে দিবেন। মসজিদ তো আপনাদেরকে দিয়ে বানাতে হবে, চালাতে হবে। হ্যাঁ, মসজিদ বানাতে হবে। সিমেন্ট গুলো, ধান, ভুট্টা, গম এগুলো আপনি লিখান আল্লাহর ওয়াস্তে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এগুলোকে এই দানকে আল্লাহ আশা রাখছি আল্লাহ তাআলা কবুল করবেন। ভাই কেউ যেন আমরা খালি হাত না করি। আসুন, আমরা এটা জানি যে কালিয়াচকের মাটিতে 2 দিন প্রোগ্রাম হলে প্রথম দিন একটু কালেকশন কমই হয়, এটা আমরা জানি ভালো করে। আচ্ছা আচ্ছা,
দয়ালু মাওলানা 500 টাকা চাই, তা তো দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি। তো মনে হয়
500 টাকা চাই।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বুঝতে পারছি যে মনে হয় ভাই এমদাদুলের হাতে দিবেন। হ্যাঁ জি সত্যি, মানে এক একজন এক একজনের প্রতি ভাই টান থাকে, বুঝলেন। একটা মাওলানা আমি গিয়েছি দিনাজপুরে জালসায়, আলহামদুলিল্লাহ নেসারুল 2000 টাকা আল্লাহ, তার মানে 15, 16, 18, 19 পারা হয়ে গেল আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ পুরো আর 11 পারাতে আর বাকি আছে, এটা আল্লাহর কাছে আশা রাখছি। ভাই তো দিনাজপুরের মাটিতে গিয়েছে বুঝলেন, তো ওই জায়গাটাতে ও 3000 দান দিয়ে গেছে। মাওলানা আপনাকে 3000, 1500, পরের বক্তা 1500। বলছি কেন জি ভাই? বলছে যে আমি ওর হাতে দিব, নাহলে আমার মনটা ভরবে না। বলছে আমি ওকে খুব ভালোবাসি। তো সত্যি এক একজনের প্রতি এক একজনের টান থাকে ভাই। তো
25,000 টাকা টিন একটা ঘর করার জন্য।
আচ্ছা আচ্ছা,
ডালু জেনারুল জেন্টু,
জেনারুল আর জেন্টু, জেন্টু আর ডালু, জেন্টু আর সেন্টু না করে। আচ্ছা, 25,000 টাকার আছেন ওনার এখানে? একটু দেখেন, একটু মুসাফা করি। আসেন। একজন ভাই আপনাদের মানে এটা কথা মানে কালিয়াচক থানারই কোনো ঘটনা, 500 টাকা নিয়েছে বুঝলেন তো, ওকে বলছি যে আর 500 টাকা দেন নাকি ভাই, বলছে ভাই আমি দিতে পারবো না, আর মায়ের লোক এটাই দিয়ে পাঠাচ্ছে, যদি কমে যায় তাহলে থোত না চিরে দিবে, বুঝতে পারলেন তো? বলছে ভাই আমি দিতে পারবো না। হ্যাঁ, তো একজন আমাদের এটা মালদাহের একটা কথা, 80,000 টাকা নগদ নিয়ে এসছে, 80,000 টাকা। জন্টু ভাই একটু আসেন মুসাফা করি। 80,000 টাকা নিয়ে এসে, কত বললাম এ ভাই, কত বললাম, কত বললাম জি? একটা লোক দান দেওয়ার জন্য 80,000 টাকা নিয়ে এসেছে, কত বললাম বুঝতে পারেননি? নগদ টাকা 80,000 টাকা নিয়ে এসেছে দান দেওয়ার জন্য, কত বললাম? 80,000 টাকা নিয়ে এসেছে। তখন আমাকে দর্শক ইশারা দিয়েছে, মাওলানা আপনি ছাড়িয়েন না, আপনাকে ইশারা, চোখের ইশারা মারছে। তো বলছে আপনি বলুন। হ্যাঁ, তাজমল 500 টাকা, আলহামদুলিল্লাহ।
জামিরুল এক বস্তা সিমেন্ট।
আচ্ছা, জামিরুল এক বস্তা সিমেন্ট, আলহামদুলিল্লাহ। আর তাড়াতাড়ি আসেন ভাই। আপনি? আচ্ছা, কি সুন্দর বডি জি ভাই, দারুণ তো, আলহামদুলিল্লাহ। দুজন মিলিয়ে আপনারা দিয়েছেন তো 25,000 টাকা টিন দিবেন নাকি? কোনটা কাজে বাকি যাবে? এটা ঘর তো কমপ্লিট হয়ে যাবে নাকি 25,000-এ? কমপ্লিট হবে না তো এটা মানে ফিটিং করতেন না জি? না না,
কতটা লাগবে আইটেমটা সেটা যায় না, আমরা আনুমানিক টার্গেট ধরলাম 25,000 করবো, তারপরে যদি লাগে তো আমরাই করবো।
আমি বলছি যে দুজনে কভার করে দেন এটাকে, আর কাউকে জোড়াইতে যান না। হ্যাঁ বলেন।
সেটা লাগবে, সেটা আমাদের সম্ভব না, যতটা লাগবে
কিছু বাড়লে 30,000 করে দেন, ওই যে ভাই বলে দেন, করে দেন।
কমপ্লিটটা করে দেওয়া যাবে, এইটাই বলছেন তো, দেখা হলো যে আরো বেশি লাগবে।
আচ্ছা, তো ওনারা লাগে আপনি আর 5,000 বাড়িয়ে দেন, আর বলবো না, ছাড়েন, আলহামদুলিল্লাহ। 5,000 35,000 করবো। হ্যাঁ এটা ঠিক। আচ্ছা করে দেন, আলহামদুলিল্লাহ। এক জায়গাতে বললেন 80,000 টাকা, হ্যাঁ গল্পটা শুনেন, 80,000 টাকা নিয়ে এসে নগদ দান। দর্শক বলছে যে মাল্লা কিছু বলেন, আরো দিতে পারবে, মানে এত আল্লাহকে ধন দিয়েছে যে দিতে পারবে।
ওকে বললে ভাই আর 20,000 টাকা দিয়ে দেন, 1 লাখ পুড়িয়ে দেন যে ভাই, বলছে দান দিয়ে দিলাম। আমি বলছি এত আপনি উদারতা মনের মানুষই ভাই, যে 20 বললাম বলা মাত্র আপনি দিয়ে দিলেন, 1 লাখ পুড়িয়ে দিলেন। তো বলছে শুনেন ভাই শুনেন, তোকে বলছি যে ভাই আপনার এত উদারতা মন, 80 আমি বললাম 20, তো 1 লাখ হয়ে গেল। তো আপনি নামাজ রোজা করেন? বলছে আরো 20 নিলেন, কিন্তু ওইদিকে চাপ দিন না। এইভাবে কথা বলছি ভাই, বলছে আপনি নিয়ে নেন আরো 20,000, নাকে চাপ দিন না ওইদিকে। সুবহানাল্লাহ। কিন্তু এটা আপনি মনে রাখেন, যার নামাজের আগ্রহী নাই, যার শরীয়তের এইরকমের মানে আপনার যেন টান নেই, এটা আপনি মাথায় রাখুন যে যার মূল ইবাদত যেটা নামাজ সেটা নেই, হাজার হাজার কোটি কোটি ডলার ডলার যদি আপনি বইয়ে দেন শরীয়তের পক্ষ হয়ে, কাজে আসবে। আপনি মাইন্ড নেবেন না, এটা কাজে আসবে না। কেন? আমাদের সবকিছু কাজে আসবে কি? যত মানুষ বসে শুনে, যা বলি তাদের হৃদয়ে ঢুকে, এবার আমল কতটুকু করে আল্লাহ তুমি ভালো জানো, বলতে পারবো না। কিন্তু তাদের চরিত্র, আখলাক, ব্যবহার এতটাই আমি মুগ্ধ, বা অন্যান্য বক্তারাও সুনাম করে, এটা সত্যি কালিয়াচকের একটা নাম আছে আলহামদুলিল্লাহ। আলেমদের সম্মান করতে জানে যে আল্লাহ যেন এইরকমের মানে বিবেক আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত জারি রাখেন। সকল বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি কবুল করো। অতএব আমি আপনাদেরকে বলছি যে এখানে 30টা কলমকে আমি দেখতে চাইছি, 30টা আল্লাহর কোরআনের পারা। কে আল্লাহর বান্দা আছেন বলুন, যে আপনি 5,000, 10,000, 2,000, 1,000, 500 টাকা পর্যন্ত বলেন কোন আল্লাহর বান্দা আছে যে 500 টাকা 1,000 টাকা দিয়ে 30টা কলম পূরণ করবে মসজিদের জন্য? কে আছেন আল্লাহর বান্দা বলুন? বেশি বলি না আপনাকে, 1000 বা 500, কোনটা দুটোর মধ্যে কোনটা দিতে পারবেন বলুন? লম্বা করতে পারছি না এই জন্য, যেহেতু উন্নতি কল্পে জালসা একটু দরকারও আছে। ভাইজান আমার 10:30 হয়ে গেল, 15টা মিনিট আমার সময় আছে। কে আছেন বলুন, একটু আল্লাহর রাস্তা বলুন। এটা দূরে হয়ে গেছে আমার। আচ্ছা আলহামদুলিল্লাহ, একটা কলম হয়ে গেল, আমি 30টা কলম চেয়েছি দাদা। প্রথম দিন রইসুদ্দিন আলহামদুলিল্লাহ উনি 500 টাকা দিয়েছেন। আচ্ছা বলেন তো দেখি আর কে আছেন, কে আছেন? একটু বলুন, ইশারা করুন, একটু ইশারা করুন। এই টাকাটা আপনার যেটা আপনি দিচ্ছেন আল্লাহর ব্যাংকে, জি হ্যাঁ, এটা কাজে লাগবে ভাই। বেশি আপনাকে বলিনি, কুটুম আপনার বাড়িতে এসেছে এই করে ওই করে আপনার আলহামদুলিল্লাহ দুইটা কলম হল। আর বলেন তো দেখি, 500 টাকা করে টাকা বেশি বলিনি, 30 জনকে আমি দেখতে চেয়েছি। এটা কি বলেন আপনি? মহিদুল ইসলাম উনি দিয়েছেন 500 টাকা। আচ্ছা ভাই, আগ্রহী কমে গেল, আগ্রহী বাড়ান, মনের জোশ বাড়ান, দিনের প্রতি ফিরে আসুন। জি হ্যাঁ, কেউ আমরা বাঁচতে আসিনি, সকলকে চলে যেতে হবে। সঠিক আমল না করে গেলে আমাদের পরিত্রাণ ফলাফল ভালো হবে না। মায়েরা বোনেরা, আপনারা কাউরের হাতে, ছোট বাচ্চাদের হাতে দিয়ে পাঠান, তো একটু দিয়ে পাঠান, একটু বলেন কে আছে না?
আরে কমিটির লোক কেউ যাও মেয়েদের কাছে, ওখানে যাও, গামছা টামছা ধরো, মেয়েদেরকে বলো আরে আরে গামছা ধরে,
মেয়েদের কাছে যান না, হ্যাঁ গামছা ধরে নেবে মহিলারা,
মেয়েরাই।
গামছা ধরে নেবো, ওকে বলো।
ভাই বেশি বলিনি ভাই, 500 টাকা বলেছি।
সহজ করে বলেছি যে 30 পারা কোরআন,
খুব 30 পারা কোরআন 500 টাকা করে টাকা, বেশি বলিনি দাদা আমার। আপনাদের খুব ভালো লাগে, যতক্ষণ থেকে এসেছি আমি সন্তুষ্ট আপনাদের ব্যবহারে, আশা করি এখানে আমি সন্তুষ্ট হবে ইনশাআল্লাহ। আপনাদের জন্য খাস দোয়া থাকবে। আমি আজ বিষয় এটাই যে মনের আগ্রহী শরীয়তের দিকে নিয়ে আনুন এবং জ্ঞান করুন এবং আখিরাতের পুঁজি তৈরি করে আমরা যেন কবরে যেতে পারি। ভাইজান আসুন, দুইটা কলম হলো আর 28 পারা বাকি আছে। একটু বলেন। হ্যাঁ আপনাকে নগদ নেই তো, এটা ঘাবড়াতে হবে না, আপনি লিখান, বলেন তাড়াতাড়ি বলেন ভাই, বেশি না 500 টাকা করে টাকা। কালকে আপনি দিবেন পরের বড় বড় বক্তার হাতে, সেটা আপনার আলাদা ব্যাপার। গ্রামে চাঁদা হয় সেটাও আমি বুঝতে পারছি, কিন্তু এই টাকাটা দিয়ে আমরা কমে যাবে না। একটু বাড়ান, 500 টাকা দিবেন, আপনার কমে যাবে না। এই টাকা আপনি দিবেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত নসিব করবেন। এই টাকা আল্লাহ বাড়াতে বাড়াতে কিয়ামত পর্যন্ত বাড়াতে থাকবেন, এটা আপনার জারি হয়ে গেল। একটু আল্লাহর রাস্তা বলুন, একটু আল্লাহর রাস্তা বলুন যে কে আছেন। 500 টাকা করে টাকা আমি বেশি বলিনি যে হ্যাঁ আপনার হাতে দিচ্ছি। বলেন 30টা কলম আর 28টা পারা বাকি আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 3টা কলম হলো। আচ্ছা মেয়েরা যারা ওই যে পর্দার আড়ালে আছেন, আমি আপনাদের উদ্দেশ্য বলবো যে ওখানে গামছা ধরে নিয়ে আপনারা একটু অবশ্যই দানটাই করেন। 15 মিনিট আমার সময় আছে দাদু, আর বেশি সময় নেই, তাড়াতাড়ি বলুন। ভাই রে ভাই, এই তো জানাজা পড়লাম, আল্লাহ কবরে কোন হালাতে আছে সারা বিশ্বের খবর পাওয়া যায়। ফিলিস্তিন ইসরায়েলের মাটিতে কি অবস্থা ফেসবুক হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পাওয়া যায়। যে মহিলাকে আল্লাহ রাখা হলো, হে আল্লাহ চরিত্রবান নারী শুনলাম, আল্লাহ চোখে দেখিনি, তুমি জান্নাতবাসী করে। তো ভাই কি নিয়ে গেল, আমাদেরকে সেভাবে খালি হাতে চলে যেতে হবে। জি ভাই একটু আসুন ভাই, 3টা কলম হলো আর 27টা পারা বাকি আছে, কমবে না ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে বরকতময়, আপনার বাড়িতে আপনার রুজিতে আল্লাহ তাআলা বরকত দিবেন। ভাইজান 30টা কলম আমি বলেছি, আলহামদুলিল্লাহ 4টা কলম হলো ভাই, তাড়াতাড়ি বলুন। জি ভাই, একজন আরেকজন ভাই আমার আল্লাহ গো এখানে আসিয়া 500 টাকা দিয়েছে দান, দান অনুপথে আল্লাহ নেকি যেন পান, মিটাও আল্লাহ তুমি মনের আরমান, যতদিন বেঁচে রবে ধরার বুকেতে বাঁচায় রাখিয়ে খোদা সহি সালামতে, আইন তার করিয়াছে অন্ধকার করে, তোরা ইয়া নিয়ে প্রভু নিজ কৃপা করে, মাইন দ্রন্ত ছেলে কোথায় যে ছিলি, দুই হাত বেঁধে আজ কোথায় যে রইলি, আমি হীন গুনাহগার দুয়া দিও কত, আল্লাহ তুমি নেকি দিও তোমার মনের মতো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন, বেশি না, আমার 10 থেকে 15টা মিনিট সময় আছে। এখানে 5টা কলম হয়েছে নাকি 4টা কলম হয়েছে? জি, আরো 26 পারা বাকি আছে। দিলটাকে পাথর না করে একটু নরমাল, আর আখিরাতের পুঁজির জন্য এখন আমাদের ব্যবস্থা নিতে হবে। জি একটু বলেন কে আছেন ভাই? তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন, নাহলে আমি কিন্তু বক্তব্যই দিতাম, যেহেতু 10:45 পর্যন্ত আমার সময় আছে। একটু বলেন আল্লাহর রাস্তায়, তাড়াতাড়ি বলুন ভাই, এটা আপনার কমে যাবে। আপনার না থাকলে আপনি লিখান, হাতের ইশারা করেন যে মাওলানা 500 টাকা লিখিয়ে দেন, আপনি 2 দিন পরে দিবেন। যেহেতু এটা মসজিদের জালসা, আপনাদেরকে দিয়েই মসজিদটাকে বানাতে হবে। ভাইজান একটু আসুন আল্লাহর রাস্তায়। মা বোন আপনারা একটু চাদর গিয়ে আপনার দানগুলো ভরেন, ইনশাআল্লাহ আপনার জন্য একটা খাস করে দোয়া হবে। জি ভাইজান একটু বলেন আল্লাহর রাস্তায় বলুন ভাই, একটু তাড়াতাড়ি আসুন। এখানে বাকির যদি কেউ থাকেন তো বলেন, বাকিতে লিখিয়ে দিচ্ছেন, মাওলানা সাহেব লিখছেন, বাকিতে বলেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, 5 কলম হলো আর 25 পারা ইনশাআল্লাহ পূরণ হবে। এটা কত আছে ভাই? 3000, তার মানে হ্যাঁ 6 জন, হ্যাঁ 9 হলো আলহামদুলিল্লাহ। 10 কলম দেই বাবজি, এখানে আমাকে দেন 10 কলম, আর 20 পারা বাকি আছে, ইনশাআল্লাহ পূরণ হবে আলহামদুলিল্লাহ। তার মানে 2 কলম 2 পারা 12টা হয়ে গেল, 12টা হয়ে গেল, ইনশাআল্লাহ পূরণ হবে। 1000 টাকা আমি বলেছি 1000 বা 500 ভাই, এটা আপনার কমে যাবে না দাদু আমার, একটু আল্লাহ বলেন। জি কে আছেন বলেন? নগদ নেই তো আপনি বাকিতে লিখে দেন, আপনি দুদিন পরে দিবেন। জি মানে অলস করবেন না, মনটাকে একটু বুঝান যে আমি কোন জায়গাতে দাঁড়িয়ে আছি। কাউরির দোতলা বাড়ি দেখে আপনি নজর দিয়েন না। আল্লাহ রাসূল বলছে তোমার নিচে কি আছে তার দিকে দেখো। কেউ তো দোতলা, কেউ একতলা, কেউ তো মাটি, তো কেউ তো টাটি, এভাবে বসবাস করি ভাইজান। অতএব সেই দিকে লক্ষ্য করে আমাদেরকে চলতে হবে। আসুন, আর 12টা পারা হলো ইনশাআল্লাহ। আমি এটা আল্লাহর কাছে আশা রাখছি যে আর 18টা পারা ইনশাআল্লাহ পূরণ হবে। এতজনের মধ্যে 30 জনকে আমি চেয়েছি। মা বোন আপনাদেরকে বলছি যে আপনারা একটু নিয়ে আসুন, ইনশাআল্লাহ পূরণ হবে।